তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এপ্রিল মাসের তিন তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার জন্য মূলত আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসা বিশেষভাবে জরুরি। তাই প্রত্যেকটা চাকরিপ্রার্থী বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান গতিবিধিগুলোকে কিন্তু নজরে রেখে চলেছেন। সর্বক্ষণ কিন্তু পর্ষদের বর্তমান গতিবিধিগুলোকে জানার চেষ্টা করছেন এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আদৌ সেরকম কোনো খুশির বার্তা দেওয়া হচ্ছে কিনা পর্ষদের তরফ থেকে সেই বিষয়গুলোকে জানার চেষ্টা করছেন। তো আপনাদেরকে গত কয়েকদিন আগেই পরিষ্কারভাবে বলেছিলাম যে আবারও দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে আবারও এই চলতি মাসের অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখে একত্রিত হতে চলেছেন এবং আবারও কলকাতার রাজপথে তারা নামতে চলেছেন। নিজেদের যোগ্য দাবি নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে কিন্তু আবারও আওয়াজ তুলতে চলেছেন। ঠিক সেই মতোই আজকে সেই তিন তারিখ অতীব গুরুত্বপূর্ণ ডেট, আরও একবার কিন্তু কলকাতার রাজপথে নামলেন দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থীরা। চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে অলরেডি কিন্তু প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী আরও একবার কলকাতার রাজপথে আজকের ডেটে নেমেছেন এবং আজকের আন্দোলনটা কতটা সফল হয়েছে বা আজকের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কী আপডেট উঠে আসছে সেটাই আপনাদেরকে জানাবো বলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আজকে আরও একবার কিন্তু প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন, নিজেদের যোগ্য দাবি যোগ্য যে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু আওয়াজ তুলেছেন। অলরেডি বারংবার পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সি প্রকাশের দাবিটাকে কিন্তু সামনে তুলে ধরা হয়েছে এবং বারংবার বলা হয়েছে যে আপাতত রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু রাজ্যের ওবিসি মামলাটিকে ইস্যু করে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের চরম অনীহা কিন্তু দেখানো হচ্ছে। তাই যেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মিটে যাওয়ার সাথে সাথেই রাজ্যের তরফ থেকে যাতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ এবং তার পরবর্তীতে নিয়োগ পরবর্তী যে কাজগুলো রয়েছে বা নিয়োগের নোটিফিকেশন প্রকাশের পরবর্তী মুহূর্তে যে কাজগুলো রয়েছে সেগুলোতে যেন আর কোনো অনীহা না করা হয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বারবার দাবি জানানো হচ্ছে, বারংবার কিন্তু আওয়াজ তোলা হয়েছে। তো এটাই বারংবার সামনে উঠে এসেছে, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য যেন প্রকাশ করে সেই বিষয়টা নিয়ে কিন্তু চরম আওয়াজ তোলা হয়েছে আজকের ডেটেও। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা বারংবার এটাই বলতে চাইছে যে তেইশের টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ, তাদের নিয়োগ প্রক্রিয়া এবং নতুন টেট পঁচিশের যে নতুন টেট রয়েছে সেই নতুন টেটের যে কার্যক্রম সেগুলোকে আপাতত কিন্তু স্থগিত রেখে যেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু বারংবার আওয়াজ তোলা হয়েছে, সেই বিষয়টা নিয়ে বারংবার কিন্তু দাবি জানানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এবং অবশ্যই রাজ্য সরকারকে এই বিষয়ের উপরে পদক্ষেপ নেওয়ার জন্য বারংবার কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে এবং জোরতোর আওয়াজ কিন্তু তোলা হয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আবারও কিন্তু যারা দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি এবং পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সির দাবি নিয়ে কিন্তু আরও একবার কলকাতার রাজপথে আজকে মাসের প্রথম দিকেই কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করলো, আরও একবার জোরতোর আন্দোলন হলো, জোরতোর আওয়াজ উঠলো। তো সেক্ষেত্রে দেখার বিষয় এবার পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ সত্যি নিয়োগ নিয়ে কোনো কার্যক্রম শুরু করছে কিনা এবং পঞ্চাশ হাজার শূন্য পদের দাবিকে মান্যতা দিচ্ছে কিনা এই বিষয়গুলো পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব। জলদি আলটিমেটলি দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য এই পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগের নোটিফিকেশন পরবর্তীতে সত্যিই প্রকাশ করা হয়, তাতে করে কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বিশেষভাবে উপকৃত হতে পারবেন।
তাই বারংবার আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা আপাতত নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে জোর তোর আওয়াজ কিন্তু যেহেতু তুলছে, তাই পরবর্তীতে অবশ্যই রাজ্যের তরফ থেকে হয়তো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হতে পারে এই নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই অবশ্যই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা বারংবার কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলোর উপর একটু ফোকাস রাখুন, বিষয়গুলোকে একটু ডিটেলসে জানার চেষ্টা করুন, যাতে করে আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে তাতে করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কোনোভাবে উপকৃত হবেন কিনা সেই বিষয়টা পরিষ্কার বোঝা যায়। তো আমরাও এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, যখনই কোনো বিশেষ ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু পরবর্তীতে ডিটেলসে আপনাদের সামনে আমরা শো করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।